দরকার হলে আমার শো অবস্থায় ভিডিও জাস্ট দিলাম।
হ্যাঁ
এটা হচ্ছে রুটেড ভিডিও, এটা এটা হচ্ছে রুটেড অবস্থার ভিডিও, যেটা ধরেন আপনি এলইডি টিভিতে দেখতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
মানে সহজ কথা হচ্ছে ইউটিউব সাইজ, যেটা সচরাচর কন্টেন্ট ক্রিয়েটররা ইউটিউব সাইজ বলে এটা।
হ্যাঁ ঠিক আছে।
আর রিলস অথবা শর্টসের যে সাইজ, ওটা হচ্ছে জাস্ট এখান থেকে ঘুরে নেন, এই যে সোজা করে দিলেন, এই যে লক করে দিলেন, এটা হচ্ছে আবার সোজা সাইজ। তাহলে একটা স্ট্যান্ড খুব অল্প টাকা দামের একটা স্ট্যান্ড দিয়ে চাইলে কিন্তু কি দুইভাবে এটা ব্যবহার করা যাইতেছে, এবং এটা খুব সুন্দর লম্বাও করা যাইতেছে, ছোট করা যাইতেছে। এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা।
এটা তো মনে হয় সাত ফুট মনে হয়
এরকম আমার আসলে উচ্চতা সম্পর্কে আইডিয়া কম। ধরেন এত লম্বাতে সচরাচর কেউ ভিডিও করে না, তবে হ্যাঁ এটা একটা কাজ আপনার লাগবে, সেটা কি?
করে না, ঠিক আছে।
সেটা হচ্ছে ধরেন আপনি ড্রোন ফুটেজ নিতে চাইতেছেন, আপনি যদি একটু প্রফেশনাল বা একটু এক্সপার্ট টাইপের হন তাহলে এটাকে সুন্দর করে চালু করে
হ্যাঁ
মোবাইলে যাবো তো
না মোবাইল এই জাস্ট এভাবে ঘুরে একটা কি নিতে পারবেন, ড্রোন ফুটেজ নিতে পারবেন। আমরা কিন্তু আমাদের অনেক ভিডিওতে ড্রোন ফুটেজ ব্যবহার করে পাবলিকের দেখাইছি, পাবলিকে ভাবে নিয়েছি এটা আমরা কি দিয়ে নিছি, ড্রোন দিই।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আসলে আমরা এরকম স্ট্যান্ড ব্যবহার করে নিছি, যেটা বোঝার কোনো সুযোগ নাই, কারণ অনেক উপর থেকে আমার তো হাইট কম হিসেবে উঠলে তুমি যদি এটা ধরো এটা আরো অনেক উপরে, আর এটা যদি একটু অপারেটিং যদি সুন্দরভাবে করা যায়, কিসের ড্রোন ফুটেজ নিয়ে একদম ন্যাচারাল একটা ভিউ আসবে, কি দারুণ করে।
ঠিক আছে। আচ্ছা না না এখন ওই এখন ওই আমি অনলাইনে আছে না দেখছি যে এটার ভিতরে আবার ডিএসএল ক্যামেরা ব্যবহার করা যায়নি।
না না আচ্ছা না না এটাতে করা যায়, তবে করা যায় যে এটা তুলনামূলকভাবে একটু কোয়ালিটি লো, এটা একটা ক্যামেরার ওজন আর একটা মোবাইলের ওজন তো এক না, তো ওই জায়গা থেকে এটা হচ্ছে খুবই পাতলা পাতলা জাতীয় একটা জিনিস।
হুম এক না, ঠিক আছে। হ্যাঁ
মানে বেসিক যে কাজগুলো একজন কন্টেন্ট ক্রিয়েটর বর্তমানে দেখবেন আপনি অধিকাংশ সাংবাদিক বা অধিকাংশ বড় বড় নিউজ পোর্টালের যে চ্যানেলগুলো আছে তারাও কি ব্যবহার করে, মোবাইল ব্যবহার করে, তো ক্যামেরা কয়জনে ব্যবহার করে, তো ওই তাদের জন্য এটা বেস্ট।
জি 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 ঠিক আছে। এই
আর যারা হচ্ছে ক্যামেরা দিয়ে ভিডিও করে তারা এই একই সিস্টেমের মধ্যে একটু কোয়ালিটিফুল জিনিস নিতে হবে।
এটার ভিতরে আবার ওয়াল মাহফিলের ভিডিও এরকম এক্সটেন্ড করে আমি দেখছি।
অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল, এটা হচ্ছে বিষয় আর কি।
না ঠিক আছে, অনেক সুন্দর সেটা নিয়েছেন।
অল্প টাকা না, এটা আপনি এর থেকে বেশি টাকা তো দরকার নেই ভাই।
টাকা, এগুলো সব টাকার খেলা।
হ্যাঁ হ্যাঁ সব টাকা খেলা।
না টাকা আমার টাকা নো, একটা গেম একটা গেমও নিলেও দাঁড়ানো,
টাকা।
এখানে তোমার আহামরি, এখানে আহামরি যায় না,
গেম বল আছে না, গেম বল, এই শোনো, একটা গেম বল নিলে তিরিশ বত্রিশ হাজার টাকা যায়, এটা সব সেটা মিলে নানার কাছে কত উনিশ বিশ হাজার, ঠিক আছে নি?
এটাতে তো একবারে কম। আর অনেক টাকা আছে, এখন উনিশ বিশ হাজার বললে পাবলিকে কবে যে কিরে খালি স্ট্যান্ডের দাম কি উনিশ বিশ হাজার নাকি?
না আরও আছে লাইট, সেটা লাইট আছে, মানে যে আপনি যতগুলো লইছেন আর কি সবগুলো সব কিছু মিলাই।
আমার তো অনেক আইটেম, অনেক অ্যাক্সেসরিজ আছে। আবার এটা এই যে এখন এটা আবার মিনি স্ট্যান্ড, কি সুন্দরভাবে এটা মুভিং, যেভাবে ইচ্ছে ভাবে বলেন।
হ্যাঁ তবে না না যত কথা কইবেন না, একটা কথা কই, ও হলে জিনিস স্ট্যান্ড দিয়েছে লোয়ার মেটালের মেটালের
ওটা তো দামি জিনিস ভাই, দামি আর কম দামের ভিতরে তো একটা তফাৎ আছে। তো সবকিছু যদি সবকিছু যদি স্ট্যান্ড দিয়ে করা যাইতো তাইলে তো কাম হয়েছিল।
ওইটার কাছে কিন্তু ভালো লাগছে। আচ্ছা না না তবে এটা একটা আপনার
এই যে এখন আবার কি সুন্দর
এটা একটু কি সমস্যা আপনার কই একটু কই, এটা মনে হয় আপনি হ্যান্ডেল করতে কারণ নিতে একটা ঝামেলা, কিন্তু ওইটা আছে না ফরওয়ার্ড করে নি।
টলি শট। হ্যাঁ ভাই, ওটা তো টাকার জিনিস ভাই, এটা বুঝতে হবে ভাইয়া, ওটা টাকার জিনিস, টাকা যে নিচে এরা টাকা তো ভাই এমনি এমনি নেয় নাই।
ওহো সিনেমাটিক ভিডিও আর এমনি ভিডিও সবগুলো আপনার তার দিমাগ আবার দিমাগ তো আবার আর খারাপ হয়ে গেছিল না।
কি লাগে
ঠিক আছে কোনে সাথ দেন, ভালো থাকেন আপনি।
ঠিক আছে, ভিডিও একটা নাই চলছে।
হ্যাঁ।
ক্ষতিগ্রস্ত।
घर आया मेरा परदेसी, प्यास बुझी मेरी अखियां की।